ছবি তুলতেছিস না ভিডিও করতেছিস?
ভিডিও।
সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার এই ছোট আম্রপালি গাছে নয়টি আম ধরেছে। তো একটি আম দুর্ভাগ্যবশত পড়ে গেছে, সেটা মানে খেয়েছি, সেটাও পেকেছিল। তবে আজকে একটা আম পাকছে, হ্যাঁ, তো আমরা আজকে সেটাই আর কি ছিঁড়বো। এই যে দেখুন আপনারা, এখানে যে চারটা আম দেখা যাচ্ছে, এই যে চারটা আম, এই চারটা আমের একটা আম হচ্ছে পাকছে এবং এটাই আমরা আপনাদেরকে আজকে ছিঁড়ে দেখাবো। এই যে দেখুন, এই আম্রপালি গাছ, আমার চারা গাছ, খুব একটা বয়স নাই, অল্প একটু বয়স হয়েছে আর কি, দুই তিন বছর। তো আমরা আর কি এটা আজকে পারবো, আমি খুবই উচ্ছ্বাসিত। হ্যাঁ, তো আমটা আর কি পাকছে এবং হচ্ছে খেয়ে দেখাবো আর কি কেমন কেমন মজা। এর আগেরটা তো খেয়েছিলাম, খুবই মিষ্টি ছিল। হ্যাঁ, তো এটা এটাও আশা করি মিষ্টি হবে। ঠিক আছে, এই যে আমরা এখন ছিঁড়ছি, বিসমিল্লাহ। আহা, ছিঁড়ে গেল। এই এই হচ্ছে আমার গাছের আম্রপালি চারা গাছের আম গাছের মানে আম চারা গাছের আম। এই যে দেখুন।